আজকে আমি প্র্যাঙ্ক কেক বানাবো, তাও আবার কার জন্য জানো? যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির ওনারের আজকে বার্থডে। সকলকে যেহেতু সারপ্রাইজ দিয়েই থাকি আমরা, তাই আজকে ভাবলাম আমাদের ওনারের যেহেতু বার্থডে, তাই ওনারকে একটা প্র্যাঙ্ক কেক বানিয়ে গিফট করবো। মানে ওনার যেহেতু খুব চালাক চতুর, তাই আমাকে এই কেকটির ওপর বেশি ডেকোরেশন করলে কিন্তু ধরে ফেলবে, তাই আমি সিম্পল ডেকোরেশনের মাধ্যমে এই প্র্যাঙ্ক কেকটি বানাবো। যদি খুব একটা বড় করি তাহলে তার মনে সন্দেহ জাগতেই থাকবে, তাই ছোটোখাটোর মধ্যে আমাকে কেকটি বানাতে হবে। ওনারের হোয়াইট এবং রেড কালার ফেভারিট, তাই হোয়াইট এবং রেড কালার কম্বিনেশন আমাকে বানাতে হবে এই কেকটি। কথাটি মাথায় রেখে আমি এই কেকটি বানাচ্ছি। বার্থডে উপলক্ষে যেহেতু এই কেকটি বানাচ্ছি, তোমরাও চাইলে তোমাদের কোনো বন্ধুকে এই কেকটি শেয়ার করে দিতে পারো যদি তার প্র্যাঙ্ক কেক বানাতে চাও। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার ওনারের যেহেতু জন্মদিন, তাই ওনারের জন্মদিন উপলক্ষে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে যেতে পারো। আশা করি কম বেশি তোমরা সকলেই জানো আমি রেগুলার কেকের শর্টস আপডেট দিই, তোমাদেরকে জোর করবো না। যদি আমার কেক বানানোর ভিডিও তোমাদেরকে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুধুমাত্র আমার পাশে থেকো। সাথে কথা বলতে বলতে আমাদের ওনারের জন্মদিন উপলক্ষে এই প্র্যাঙ্ক কেকটি বানিয়ে নিলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday to you. বলছে কত শক্ত রে আমাদের ওনার। দেখো জিনিসটা তোমার জন্য স্পেশাল করে বানানো হয়েছে। আজকে বার্থডে ছিল, তো বার্থডের জন্য স্পেশাল যে এই কেকটা নিয়েছিলাম, এই কেকটা রনিদা বুঝতে পারেন আমার বার্থডেতে ঠিক এমনটাই করেছিল।